নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন ডিম সিদ্ধ করে রেখেছি। ডিম দিয়ে টমেটো দিয়ে আজকে আমি ভাপা করে দেখাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে ডিম ভাপা করছি। ডিমগুলো একটু কাট লাগিয়ে নেব এইভাবে, মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এই দেখুন, এইভাবে সবগুলো ডিম আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। কি কি দেব দেখিয়ে দিচ্ছি। সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে এগুলো মাখিয়ে নেব। বাটির মধ্যে ডিমগুলো সাজিয়ে দেব। এই মশলার মধ্যে দিয়ে দেব টমেটো। দেখুন, এইভাবে কেটেছি। টমেটোগুলো মশলাতে ভালো করে মাখিয়ে নেব। টমেটোগুলো পাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, এগুলো মশলায় মাখিয়ে দিয়ে দেবো। এখন মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দিয়ে দেবো একটু তেল।
হয়ে গেছে। এখন টিফিন বক্সটা বন্ধ করে নিলাম। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো জল। জল ভালোভাবে ফুটে গেছে, এরকম একটা প্লেট আমি বসিয়ে দেব। তার মধ্যে বাটিটা বসিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দেবো 20 মিনিটের মতো, এরকম চাপা থাকবে। চাপা খুলে দেখে নেব। এই দেখুন, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। টিফিন বক্সটা তুলে নেব। ঠান্ডা হলে পরে খুলে দেখাবো আপনাদের। এই দেখুন, টিফিন বক্স খুলে নিয়েছি, এখন দেখিয়ে দেব। এই দেখুন, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, কালার দেখলেই মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, দেখানোর তো দরকার নেই। ডিম ভাপাটা দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে একবার ডিম ভাপা বানিয়ে খেয়ে দেখুন আপনারা। অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।